গ্রামবঙ্গের সংস্কৃতির সঙ্গে ধর্মীয় ভাবাবেগও কম বেশি যুক্ত। গ্রামের মানুষ ও তাদের জীবনযাত্রায় বিভিন্ন ধর্মস্থানের প্রভাব আমাদের প্রায়শই চোখে পড়ে। তাদের বিশ্বাস ও সংস্কার নিয়েই বেঁচে থাকে ছোট ছোট পরিবারগুলি। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়া এই রকম কতই না কাহিনী শোনা যায় কান পাতলে। তেমনই এক অজানা কাহিনী তুলে ধরা হলো এই ভিডিওতে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানায় অবস্থিত এক প্রত্যন্ত গ্রাম হল শ্রীকৃষ্ণপুর। গাছপালা, চাষের জমি, নদী, খোলা মাঠ, এই সব কিছু নিয়ে এক সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসবাস করেন গ্রামবাসীরা। গ্রামের দক্ষিণ পূর্ব প্রান্ত বরাবর বয়ে চলা অজয় নদ বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলার মধ্যে বিভাজন রেখা তৈরি করেছে। গ্রামের ঈশান কোণে এই নদীর ধারেই অবস্থিত গ্রাম্য দেবী বিষহরীর পূজার স্থান, স্থানীয়দের কাছে বিষহরিতলা। প্রতি বছর ভাদ্র মাসের পঞ্চমী তিথিতে ধুমধামের সঙ্গে চলে বিষহরি পুজো। তাছাড়াও সারা বছর ধরেই গ্রামের মানুষরা এখানে আসেন পুজো দেওয়ার জন্য। শনিবার এবং মঙ্গলবারে অন্যান্য দিনের তুলনায় সংখ্যাটি হয় একটু বেশি। দেবী বিষহরি বা মনসা এবং তাঁর পূজা প্রচলন নিয়ে অনেক পৌরাণিক কাহিনীর বিবরণ বাংলা সাহিত্যে লিখিত আছে। তেমনই শ্রীকৃষ্ণপুর গ্রামের বিষহরি পুজো, দেবীর আগমন, পূজার স্থান, দেবী মাহাত্ম্য প্রভৃতি বিষয়ে একাধিক গল্পকাহিনী শোনা যায় স্থানীয় মানুষদের কাছে। প্রায় 400 বছরেরও প্রাচীন এই বিষহরি তলার ভিতরটা আজও বড় শান্ত ও সুন্দর। নাম না জানা লতা জাতীয় গুল্ম বৃক্ষের শীতল ছায়ায় এখানে এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে।
লতার কোথায় যে উৎপত্তি আর কোথায় যে শেষ তা বলা দুষ্কর। গাছপালার ঘনত্বে সূর্যের আলো প্রবেশ করতে না পারার কারণে সারা বছরই এই জায়গা ঠান্ডা এবং স্যাঁতসেঁতে থাকে। শুধুমাত্র পুজো দিতে আসাই নয়, গরু চড়াতে আসা রাখাল বালকও ঘন্টার পর ঘন্টা বসে বিশ্রাম নেয় এই বনের ভিতর। আশেপাশের গ্রামের মানুষ সর্পদেবী বিষহরীকে মানেও অনেক বেশি। তাই চাষের আগে ভালো বৃষ্টিপাতের আশায় পুজো দেওয়া হয় এখানে। যে কোনো শুভ অনুষ্ঠানের আগে মায়ের আশীর্বাদ নিতে পুজো দেওয়াটাকেই রীতি বলে মনে করেন গ্রামবাসীরা। তাই তো তাদের জীবনযাত্রার সঙ্গে এই স্থানটি জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। মানুষের বিশ্বাস আর ভক্তির ওপর ভর করে বেঁচে রয়েছে গাছপালায় ঘেরা এই বনটি। আশ্রয় পাচ্ছে কত শত পশু পাখি, কীট পতঙ্গ, রক্ষা পাচ্ছে একটি বাস্তুতন্ত্র। গ্রামবঙ্গের এমনই অনেক লুকিয়ে থাকা কাহিনীর কথা জানতে হলে অবশ্যই সঙ্গে থাকুন আমাদের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন নিত্য নতুন তথ্যচিত্র।